খাওয়াটাও একটা কাজ, খাওয়াটাই কাজ অ্যাকচুয়ালি, খাওয়ার জন্যই মানুষ এত খাটে। দাঁড়াও, চলো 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 চলো, হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠবে না এসকেলেটরে? এসকেলেটরে চলো। ওইদিকে দাঁড়িয়ে আমি এখানে, আমি এখানে করছো, মাঝখান কোনটা? এটারও তো মাঝখান এটা। তো আমরা আছি শ্রীরাম মার্কেটের ভিতরে, দেখো উপরে উঠছি, আর ফিস দেখো নিচে। সুহানি কত। এখন এলাম সুহানির ব্যাগ দেখতে। সুহানি ঘেটে গেছে, সুহানির পাপাও ঘেটে গেছে। 100 টাকার ফিরনি, তবে খেতে দারুণ। ইস ইস, কি করেছিস? ওনার আর কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। এই দেখো, মানে জামার সাথে ম্যাচ করে ব্যাগ নেবে বলে কথা, তাই না? আর ড্রেসটা আজ অনেক দিন পর এইরকম ইচ্ছা করলো জানো তো একটু ভাত ভাজা খেতে, এই জন্য ভাত ভাজা করেছি। সুহানি একটু টেস্ট করবে? সুহানি এখানে ড্রয়িং করছে। সুহানি একটু টেস্ট করো ডিম দিয়ে, ভালো লাগছে, ট্রাই করো। এই নাও, এই নাও, এক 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 চামচ একটুখানি।
খেয়ে পেট ভরে গেছে। ঝাল দাও তো।
না ঝাল লঙ্কা নেই, কাঁচা লঙ্কা বাড়িতে। দেখ ফেলে দিচ্ছিস, দেখ কেমন টেস্টি। বাজে, তার মানে ভালো। যখন আমার মেয়ে এইরকম মুখটা করে বলবে বাজে, তখন তোমরা বুঝে নেবে যে ভালোই হয়েছে, ওই জন্য একটু নকশা মারছে। একদম দেখো আরেকবার চাই। হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 11:15। বুঝতেই পারছো স্যার অফিস চলে গেছে, আমার রান্না বান্নাও হয়ে গেছে, কিন্তু এখনও কিছু কাজ আছে ঘরের যেগুলো বাকি আছে। তো সকালবেলা রান্না করার সময় প্রত্যেক দিনই ঘুমানোর সময় রাতে আমার ইচ্ছা থাকে খুব যে সকালে উঠে ভিডিওটা স্টার্ট করব। এবার আমার মনে হয় সবারই এরকম হয়, যখন বাচ্চা ঘুমিয়ে পড়ে নিশ্চিন্তে রাত্রেবেলা ফোন দেখতে দেখতে মানে সময়টাই চলে যায়। এবার সেই পরিমাণ ঘুমটা তখন হয় না, সময়ে ঘুমটা হয় না। তো ঘুমাতে ঘুমাতে প্রায় দুটো বেজে যায় প্রত্যেক দিনই। আর তারপর উঠতে উঠতে ওই 8:30 8:45 এরকম বেজে যায়। এবার রান্না তাড়াহুড়ো করে তখন বাবার জন্য রান্না করতে গিয়ে ফোনে ভিডিও করা হয় না।
জানোই তো সংসারের সমস্ত কাজ আমি নিজের হাতে করি, হয়তো বর হেল্প করে, বলবো হেল্প করে, কিন্তু সংসারের মেন কাজ জামা কাপড় কাচা, থালা বাসন মাজা, রান্না বান্না করা, ঘর পরিষ্কার করা, বাচ্চার দেখাশুনো, বাচ্চার পড়াশুনো, সমস্তই আমি নিজে করি। ওই জন্য একটু টাইমও লেগে যায়। এবার আমি যখন ভাবি যে ভিডিওটা এই অন করবো, তখন মনে হয় এই রে এটা করে দিই, এটা করে দিই, এই করতে করতে হয় না। তো আমি বললাম বর হেল্প করে মানে ওকে ছোট করা নয়, ও অবশ্যই আমাকে অনেক সাহায্য করে, কিন্তু ওকেও তো ওর অফিস যেতে হয় না সোম থেকে শুক্র, তো যতটা হেল্প করতে পারে ও করে দিয়ে যায়, কিন্তু বাদবাকি মেন যে কাজ সেটা তো আমাকেই করতে হয়। কিন্তু এটা ভাববে না যে একদমই আমি খুব কষ্ট নিয়ে বলছি, আমার ভীষণ ভালো লাগে আমার নিজের সংসারের কাজ গুছিয়ে পরিষ্কার করে করতে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এখন আপাতত আজকে এই ভাতটা মানে বাসি ভাত ছিল, তো বাবাই কয়েকদিন এরকম ভাজা করে নিয়ে যাচ্ছে, আমার রোজই খুব খেতে ইচ্ছা করে, তো ও যেহেতু ওকে করে দিই ওই জন্য আমি আর খাই না। আমি টিফিন টিফিন তো দেখো পাউরুটি তরকারি এইসবই খেয়ে নিই। তো আজকে মনে হলো এই ভাতটা আমি ভাজা করে খাই, কারণ বাবাইকে রুটি করে দিলাম, ওই জন্য আমি মনে হলো এই ভাতটা খাই। মেয়ে বাটার পাউরুটি খেয়েছে, আপাতত ভাতের প্লেটটা নিয়ে বসেছি। ঘরদোর পরিষ্কার করে এই যে জামা কাপড় কেচে নিয়েছি, আবার এই বেড কভার চেঞ্জ করলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে এই চাদরটা পাতলাম। অনেক দিন পর এই চাদরটা পাতলাম, আর এর তলায় কিচ্ছু পাতিনি, কারণ এইটা কয়েকদিন পেতে তুলে দেবো আবার। বড় চাদর পাতলে কি তার উপরে আরও একটা দিই, তারপর সেটা তুলে বারবারে রাত্রে তোলা, আবার সকালে বিছানো, এইসবই করি। তো ভাবলাম থাক এইটাই এমনি পাতা থাক। তো চলো শোনি, চলো শনি স্নান টান সব হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আমি কাচাকুচি করে নিলাম। চলো ছাদে যাবো এবার মেলতে, তো ছাদে দেবো না, ভেতরের দিকেই দেবো। একই গান 14 বার করে করে পাগল করে দেয় যেন। চল চলো, চুপ চুপ চুপ, আর একটা আওয়াজ করবি না। চলো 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 চলো। হ্যাঁ, একটানা কাজ করতে করতে না আমি হাঁপিয়ে যাচ্ছি বন্ধু। ও সেই সকালে উঠেছি, টানা কাজ করছি, বসিনি এখনো। ওই যখন খাচ্ছিলাম তখন বসেছিলাম, তখনও তবুও কাজ করছিলাম, মেয়েকে পড়ানো সাথে এ করা, কি বলে খাওয়া, খাওয়াটাও একটা কাজ, খাওয়াটাই কাজ অ্যাকচুয়ালি, খাওয়ার জন্যেই মানুষ এত খাটে।
ও এই দেখো কত জামা কাপড় আছে আমাদের মেলা। ওপরে কাকিমারা নেই, ওনারা আন্দামান ঘুরতে গেছে।
মামা গাছে তো জল দেবো। মামা গাছে তো জল দেবো, ছাদ খোলো, ছাদ খোলো, গাছে তো জল দেবো।
তো এই হ্যাঁ হ্যাঁ খুলবো তো, ছাড়ো না সুহানি। তো আমাকে দায়িত্ব দিয়ে গেছে এই গাছগুলোতে জল দেওয়ার, মানে 2-3 দিন অন্তর অন্তর।
ওয়াও,
মাঝখানে দিয়েছিলাম, আজকে আবার দেবো। কত ফুল ফুটেছে দেখ মাম্মা, হিবিস্কাসগুলো দেখ ভর্তি হয়ে গেছে।
কই
এই গাছটাতে প্রচুর জবা ফুল ফোটে, দেখো কি সুন্দর লাগছে না ভর্তি। তুমি নিতেই পারো, কিচ্ছু বলবে না ঠাম্মু।
ধরো,
এই কেটে দিচ্ছি আমি, দাঁড়াও। আমার মেয়ে খেলা করে এগুলো নিয়ে বেসিক্যালি। এই গাছটা প্রচুর জবা ফুল ফোটে, দেখো এখনো কুড়ি ভর্তি হয়ে আছে।
সত্যি বলো না কেউ কি না।
ধরো ধরো ধরো। তো এখন জামা কাপড়গুলো মেলবো, আর এতে জল দেবো গাছগুলোতে একটু। টমেটো গাছটা মরেই গেছে,
কোন গাছটা
এই যে টমেটো গাছটা মরে গেছে। তো আগে জামা কাপড় তুলে নি, ভর্তি জামা কাপড়।
কত জল দিয়েছিল কেন কালকে টমেটো গাছে?
টমেটো গাছে জল দিতে বলেছিল তো ঠাম্মু, ঠাম্মু বলে গেল না যে গাছগুলো একটু জল দিও।
বেশি করে, আর বেশি করে জল দিতে বলেছিল।
না বেশি করে কোথায় দিলাম।
কালকে বেশি করে দিয়েছিল না।
এরকম একটা মেয়ে সঙ্গে থাকলে কি ভালো লাগে না? সারাক্ষণ আমার পিছু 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 সারা দিন, সাথে কাজও করে দেয়। আমি বেড কভার চেঞ্জ করছিলাম, ওর বালিশের কভারটা ও নিজেই পরিয়েছে। ভালো কাজ করে দেয়, কথা শোনে মেন। আমার কাছে বাচ্চা মানে হলো তাকে তুমি যেমন মানুষ করবে সে তেমনই মানুষ হবে।
এটা ধরো ধরো,
আর চেষ্টা করেছি, করি, করব একটা ভালো মানুষ করে তোলার। চলো, গলা শুকিয়ে যাচ্ছে।
দাও, ঝরঝর করে গাছগুলো জল দিয়ে দেবো,
হ্যাঁ
ঝরঝর করে গাছগুলো জল দিয়ে দেবো।
আমি দিচ্ছি মামা, দাঁড়াও। তা আমরা খাওয়া দাওয়া করে দুজনে পুরো রেডি হয়ে গেছে। আর আজকে না তোমাদেরকে দেখানোই হয়নি কি রান্না করেছি, কারণ সুহানি এত জ্বালাচ্ছিল, তখন মাস্টার শেফ দেখছিলাম, এত জ্বালাচ্ছে খিদের জন্য ওকে খাইয়েছি টিভি দেখতে দেখতে, নিজে খেয়েছি, খেয়ে তারপরে একটা প্রোগ্রাম সেট হলো, তো আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি সুহানি?
প্ল্যানেটে
প্ল্যানেট যাচ্ছি। কিসের জন্য?
কেনাকাটির জন্য।
কিসের কেনাকাটি?
ঈদের।
আর কার কেনাকাটা?
আমার।
সবই বলে দিয়েছে। তো আমরা একা যাব না, আমরা এখান থেকে ট্রেন ধরবো, তারপর মেট্রো ধরবো, তারপরে বাবার সাথে দেখা করব, তারপরে আমরা যাব। তো দুজনে পুরো রেডি সেডি হয়ে গেছি। সুহানিকে সক্স পরিয়েছি, যদি গরম লাগে সক্সটাকে খুলে দেবো, ও কারণ বুট পরাবো এর সাথে। তো কেমন লাগছে আমার সুহানিকে? একটু টান মারো, you turn. এর সাথে একটা ব্যাগ নিয়ে নিয়েছে। চলো বেরিয়ে পড়ি।
ওস্তাদি করে।
ওস্তাদি কে ওস্তাদি? চলো লাইট ফাঁকা বন্ধ করে দিয়েছি, খেয়ে দিয়ে থালা বাসনও মেজে নিয়েছি।
এই লাইটটা,
ওপরে যে জামা কাপড়গুলো ছিল এখানে ভাঁজ করছিলাম, ভাঁজ করতে করতে আমার মেয়ে পাগল করছে, ওর খিদে পেয়েছে।
এই লাইটটা।
চলো থাক, ওটা জ্বলুক, কিচ্ছু হবে না। চলো টিভি সুইচ বন্ধ করে দিয়েছি। চলো আমরা বাইরে বেরিয়ে দেখলাম এখন আকাশে মেঘলা। তো এই দেখো সুহানি কি স্টাইল মারছে, পোজ দিচ্ছে, হাতে একটা চকলেট নিয়ে দাঁড়িয়ে আছে। যে ট্রেনটা উঠবো বলেছিলাম সেই ট্রেনটা এখনো ঢোকেনি। সুহানি খেয়ে নাও, ধুলোটা লাগছে তো ওতে। আমরা নিউ গড়িয়া নেমে মেট্রো ধরবো, তো পিছন দিকে গেলে সুবিধা, নেমেই তাহলে মেট্রোর জন্য যেতে পারবো। আর আমাদের বাড়ির ওই দিকটায় উঠলে তখন আমাদেরকে আবার হেঁটে অনেকটা নামতে হবে, তো এই জন্য যাচ্ছি। মনে হচ্ছে ট্রেনটা যেটা ঢুকবে খুবই ভিড় হবে, প্রচুর ভিড় প্ল্যাটফর্মে। টিকিট আমি কেটে নিয়েছি, ইউটিএসে কেটেছি, ওই জন্য এখানে আর টিকিট কাটার চাপ নেই। কেমন লাগছে বেরিয়ে? ট্রেনটা থেকে নামলাম, এখন যাব এই যে নিচে মেট্রো ধরবো। চলে এলাম আমরা মেট্রোর নিচে, চলে এলাম আমরা মেট্রোর এখানে। ব্যাগ দিতে হবে না, আর আমাদের কাছে কার্ড আছে, তো দেখা যাক। চলো ব্যাগ দিতে হবে না মা, বড় বড় যে লাগেজগুলো সেগুলোতে ব্যাগ দিতে হয়। চলো দাঁড়াও, চট করে চলে যাবে। হ্যাঁ আমি যখন কার্ডটা পুজো করবো চট করে চলে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো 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 চলো, হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠবে না এসকেলেটরে? সে এসকেলেটরে। চলো আমরা মেট্রোতে উঠে পড়েছি। পিছন দিকটা দেখো কি সুন্দর লাগছে। না সুহানি মুখে হাত দাও কেন সুহানি বারবার? দৌড়ে দৌড়ে উঠলাম বলো। এটাই আমরা ট্রেন থেকে দেখতে পেয়েছিলাম যে দাঁড়িয়ে আছে। আর একটা মেট্রো যাচ্ছে পিছন দিক দিয়ে, দেখ।
ওইদিকে দাঁড়িয়ে আমি এখানে, আমি এখানে করছো। মাঝখান কোনটা? এটারও তো মাঝখান এটা। আমরা খুঁজে যাচ্ছি সেই থেকে, আমরা হা করে একবার এদিকে একবার ওদিক করছি। মাঝখান কোনটা? মাঝখান কোনটা? এটা মাঝখান? তাহলে ওই পাশেরটা কি? এটা চলবে না। এইটাতে কেন উঠবে বাবাই? এটাতে প্ল্যানেট। আর এই যে নিজামসের সামনে চলে এলাম, তো ভিড়। চলো, বাবাই বলছে আগে একটু রোল খেয়ে নিই, নিজামসের স্পেশাল রোল নাম করা, তো সেটাই এখন যাচ্ছি। আর পায়ে পায়ে লোক। ওটা দিয়ে নয় তো, এটা দিয়ে। তো আমরা এখন এই যে চলে এলাম প্ল্যানেটের হগ মার্কেটের পিছন দিকটা চলে এসেছি, আর বৃষ্টিও পড়ছে। দেখো কত দোকান। চলো এইখান থেকে সুহানিসে প্রথম একটা বই নেওয়া, এ নেওয়া হয়েছিল না। ভিড়টা শুধু দেখো বাবা, এটা আবার ট্রেন্ডস হয়ে গেছে। তো আমরা হগ মার্কেটের ভিতরে ঢুকেছিলাম, যেরকম জিনিস চাইছি পাচ্ছি না। দেখো বৃষ্টি পড়ছে, তো ওই জন্যই শ্রীরাম মার্কেটে আবার যাচ্ছি। আর এইরকম সবাই কেনাকাটা করতে বেরিয়েছে, বৃষ্টি হচ্ছে তার মধ্যে, অদ্ভুত সিচুয়েশন হয়ে গেছে। তো আমরা ঢুকে গেছি শ্রীরাম মার্কেটের ভিতরে। এই ভেতরটা খুব সুন্দর দেখো। হ্যালো, চলো এই দোকানটাতে ঢুকবো। কি বলছে এখন চলছে? আর একটু হ্যান্ডেল আর একটু নিচে ধরো, নিচে ধরো, হ্যাঁ দেখি পিছন যাও। এখন চলছে সুহানির ড্রেস দেখা, দেখা যাক কালারটা ভালো লাগছে এটা। হ্যাঁ
ওই ইয়েলোটা একটু দেখ।
কত ভ্যারাইটি ড্রেস। তো আমরা আছি শ্রীরাম মার্কেটের ভিতরে, দেখো উপরে উঠছি, আর ফিশ দেখো নিচে। সুহানি কত ফিশ।
এগুলো সেই ওটিসের ব্রিটিশ আমলের, ওটিসের লিফট বলেই চলছে এগুলো এখন।
হ্যাঁ
হুম, অনেক পুরোনো লেখা যায়, পুরো টাইলস দিয়ে উপরে লেখা যাবে।
চলো,
উপরে আমরা।
চলো চলো, কি কি দেখবো?
হ্যাঁ, কভার, কভার।
আমরা এসেছি সুহানির ব্যাগ দেখতে। এই দেখো পিছন দিকেও আছে বাবাই। ও দোকান ফ্রি, মানে কি দোকান থেকে ট্রলিটা নিলে ফ্রি? বাবাই এইগুলো কি, ওগুলো কি ছোট না বড়? এখন এলাম সুহানির ব্যাগ দেখতে। সুহানি ঘেটে গেছে, সুহানির পাপাও ঘেটে গেছে। দেখো কত সুন্দর সুন্দর, দেখো বাবাই, এগুলো সব একটু বড় বড় হলে ভালো।
এটা কত পড়ছে? আর
ঘর দেখি।
हाँ बोलो, वन प्लाम बोलो। हम तो कलकत्ता में है।
সুহানি কি নেবে এখান থেকে? এইসব বিস্কুট নিচ্ছে, বেকারি। আচ্ছা ও একটা মাশমেলো নেবে, দেখো তো।
এটা
বাবাই রোল অর্ডার করেছে একটা। আমি বললাম চলো একটু বিরিয়ানি খেয়ে টেস্ট করে দেখি, সবসময় তো আর এখানকার বিরিয়ানি খাওয়া হয় না। এই পাশে আর একটা কি আছে না, আর্সেলান আমি নেই, ওখানে খেয়েছি আমরা,
খুবই সুন্দর। আমিনিয়া, ওটা ভালো। দাঁড়া দিচ্ছি।
ভালো খেতে।
চিকেন নিয়েছে মুখে দিও না।
তবে বিরিয়ানি বাইরের ভালোই লাগে, ভালো মানে খুবই ভালো লাগে, কিন্তু বাড়িরটা খাওয়াটা বেশি সেফ। ভালো খেতে। একটা রোলও নেওয়া হয়েছে, কিন্তু ওর ঝাল লাগবে, ওর ঝাল লাগবে।
না না, ঝালের দিক ওকে দিচ্ছি।
মানে এরকম এমনি রোলে সস ফস থাকে, ওরকম সস নেই তাই না? কাঠি মাটন কাঠি কাবলি, কি
মাটনটা আমাকে দিয়ে দেবে।
রোলটার নাম কি? মাটন কাঠি রোল।
মাটন কাঠি রোল।
চলো আমরা এখন খাই, আগে খেয়ে দিয়ে পেটে জোর করি, তারপর দেখছি। আমি বাড়িতে ফিরনি করি, আবার এখানে একটা ফিরনি নেওয়া হয়েছে দেখো। বাড়িতে এবার এরকম বাটি আনবে, ওইগুলো তো বেশি ধরে বলো। কেমন লাগছে? খুব সুন্দর বলো। আমি আসলে চালটা একটু আস্ত রাখি, ওই জন্য মুখে লাগে। এটা পুরো একদম মিহি করলে পাউডার।
আরো ভালো লাগে।
এই ফিরনিটার দাম কত বল, কত বাবাই? 95, 98।
98।
2 টাকা কম রেখেছে কেন? 100 টাকার ফিরনি, তবে খেতে দারুণ। ইয়ে বলো বাবাই, এই যে এইসব, হ্যাঁ বাবাই, এই সবগুলো আগে এখান দিয়েই নেওয়া হতো বলো। চলো চলো, এখন দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, খুব জোরে বৃষ্টি হয়েছে এমন না, ঝিরিঝিরি বৃষ্টি পুরো একদম ঘেটে দিয়ে গেছে। কেন পিছন দিক দিয়েই চলো, অসুবিধা হবে, পিছন দিক দিয়েই চলো, পিছন দিক দিয়েই চলো। এই দেখো এখান দিয়ে বাবা মেয়ে দুজনে সিট পেয়ে গেছে। চল দেখি কি হয়েছে।
হাতে ফিল হয়ে
কিন্তু সুহানি যে ব্যাগটা নিল, ওর ব্যাগটাই ফেলে চলে এসেছি আমরা।
না না বন্ধুরা,
না না বন্ধুরা, তারা মেট্রোতে
পাবো দাদা।
তোমার খোলো, আমি দেখবো।
আছি। কি খুলবো?
লিভিং নিউ গড়িয়া
ট্রেনটা খোলো।
এই ব্যাগে অত বড় ব্যাগ ঢোকে?
হ্যাঁ, ঢুকিয়েছিল বাবা, ঢুকিয়েছিল।
এই যে ওস্তাদ ম্যাডাম পড়ে যাবে কিন্তু। জুতোটা দেখো কি হাল হয়েছে বাবাই, সামনেটা পুরো কাঁচা পরিষ্কার জুতো পরিয়ে নিয়ে এসেছি। ইস ইস, কি করেছিস? মেট্রো থেকে নেমে আমরা রীতিমতো দৌড়াচ্ছি, কারণ এখন একটা ট্রেন আছে, এরপর এই ট্রেনটা না পেলে আধা ঘন্টা পরে আবার ট্রেন, সেই জন্য আমরা সব দে দৌড় দে দৌড় হয়ে গেছে। তো বন্ধুরা কালকে ভিডিওটাই আজকে কন্টিনিউ করছি। কালকে রাত্রেবেলা এসে আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ বৃষ্টির মধ্যে প্যাচ প্যাচিয়ে এসেছি, তো আর ইচ্ছা করছিল না। আমরা কিছু খাইনি, সোয়ানিকে একটু খাইয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো কাল যে New Market থেকে কি কি কেনা হয়েছে তোমাদেরকে তো দেখানো হয়নি। তো এই ব্যাগটা সোয়ানির জন্য নেওয়া হয়েছে, যেটা নিয়ে খুব মানে হচ্ছিল ওখানে যে এই রকম ব্যাগ নেবো না, আর একটু ছোট হলে ভালো হতো, কারণ সুহানি এখন তো ছোট, এর থেকেও এক সাইজ ছোট ছিল। কিন্তু বাবা মেয়ের একবারেই এটা পছন্দ হয়ে গেছে, আর কোনো দিকে ওরা চাইছে না।
তো এই যে এখন এর সাথে দিয়ে দিয়েছে একটা স্টিকার, যেটা এরকম নাম লিখতে হবে, তার জন্য এই যে দেখো লিখেছে সুহানি অ্যান্ড সুহানি। সুহানির কোনো টাইটেল নেই, জাস্ট সুহানি আছে, কারণ ভুলভাল লিখেছে এরা দুজনে মিলে করেছে ওটা বসে বসে। তো এই ব্যাগটা নেওয়ার আরো একটা উদ্দেশ্য হলো এটার জন্য, মানে কি ইনোসেন্ট দেখেছো, আরো একটা কালার ছিল না, ওটাও ভালো লাগছিল, কিন্তু আমার পছন্দ হলো একটু ছোট। তো উনি এই যে পার্পেল পার্পেল সমস্ত জিনিস ওনার পার্পেল চাই, অথচ আজকে যখন জিজ্ঞাসা করছিলাম মাম্মা তোমার ফেভারিট কালার কি, তখন বলছে রেড, মানে পুরো ঘেটে ফেলে। তো এই ব্যাগটা ট্রানজিশন আর ক্লাস 1 2 বছর চালাবে, ঠিক আছে? নোংরা হয়, পরিষ্কার পুরোপুরি হয় না এগুলো, আমি যেহেতু ট্রেনে নিয়ে যাওয়া নিয়ে আসা করি তো। তো চলো আর দেখাই এই দুটো জিনিস। এই দুটো আমাদের বাড়িতে এখন ছোট্ট ছোট্ট দুটো বেবি বয় আছে, একটা আমার ননদের ছেলে, একটা আমার ভাইয়ের ছেলে, দুজনের জন্যই সেম সেম নেওয়া হয়েছে। সুন্দর না এগুলো? এগুলো প্লাস্টিকেও ভালো, আমার ছোটবেলায় আমার মেয়ের জন্য ইউজ করা হয়েছে।
খুলবো আবার কেন মানে? এই তো বললাম, আবার এই যে খুলে গেল।
ও ওটা সামনে, আমি শুধু পিছনে পিছনে ভাবছি। তা আর নেওয়া হয়েছে ড্রেস, যেটা তোমরা হয়তো দেখেছো যে সুহানির জন্য একটা ড্রেস নিচ্ছিলাম। সুহানি এই ড্রেসটা থেকে চোখ সরাতে পারছে না, কারণ ড্রেসটা তো সুন্দর অবশ্যই, তার থেকেও বড় কথা এর সাথে একটা পার্টস দিয়েছে, এই যে এরকম ব্যাগ। ওই জন্য ওনার আর কোনো ড্রেস পছন্দ হচ্ছে না, ওনার আর কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। এই দেখো, মানে জামার সাথে ম্যাচ করে ব্যাগ নেবে বলে কথা, তাই না? আর ড্রেসটা হলো এইরকম। আর এটা কিসের জন্য নিয়েছো সুহানি?
ঈদ স্পেশাল।
ঈদ স্পেশাল। সুহানির অ্যাকচুয়ালি অনেকগুলো ড্রেস না এখনো নতুন আছে, যেগুলো আমরা এখনো পরিয়ে উঠতে পারিনি, মানে কিছু জামা হয়তো বড়, তারপরে পরানো হয়নি, ওই জন্য সেই ওকে একটাই কিনে দেওয়া হয়েছে। তারপর দেখা যাক আবার যখন যদি যাই তখন কেনা হবে। আচ্ছা, এর মধ্যে কেনা হয়েছে আমার ভাইজি আর ভাগনা, দুজনের ড্রেস কেনা হয়েছে। চলো প্রথমটা তোমাদের দেখাই। এইটা হলো আমার ভাইপোর জন্য নেওয়া হয়েছে একটা কোয়াড সেট, এইরকম।
হ্যাঁ,
এই দেখো, আগের বারের ড্রেসটা তো তোমাদের আমি বাড়ি গেলেই বলি যে দেখো আমি পরিয়ে লাল লাল যে ড্রেসটা আগের বার ঈদে নিয়েছিল, আর এই যে কেমন ভাল লাগছে কোয়াড সেট এগুলো।
তো একটা পকেট আছে।
যাও, আবার একটা ছোট্ট মিনি পকেট আছে দেখো। আমার জামা কাপড়ে সব থেকে বেশি ভালো লাগে ডিটেলিং, যেসব জামা কাপড়ে ছোট্ট ছোট্ট ডিটেলিং গুলো থাকে না, আমার খুব ভালো লাগে।
আর আমার সব থেকে ভালো লাগে আয়নকে।
সব থেকে বেশি ভালো লাগে আয়ানকে। চলো দাঁড়াও দেখে নিই। আর একটা আমার ভাইজি, আমার ভাইজি এখনো জানে না হ্যাঁ যে ওর জন্য ড্রেস নিয়েছি, মানে আমি ওকে বলিনি।
নেক্সট।
এই দেখো কালারটা কি মিষ্টি না? আসলে সুহানির মতো হয়তো নিতে পারতাম, ফ্রক একটু বড় তো, আর ও না এরকম টপ জাতীয় স্কার্ট জাতীয় জিনিস পরতে ভীষণই ভালোবাসে।
কেমন লাগছে কালারটা? সত্যি দুর্দান্ত কালার বলো।
এখানে বেল দিয়েও পড়তে পারবে।
বেল্ট আছে নাকি? হ্যাঁ বেল্ট ছিল না হবে, মানে বেল্ট লাগিয়ে পরতে পারবে। ও তো চলো, এই ছিল আমাদের কেনাকাটা। তারপরে তো বৃষ্টির মধ্যে প্যাচ প্যাচ করছিল, আর ভাল লাগছিল না। ট্রেনে ভিড়, এই মেট্রোতে ভিড় হবে বলে চলে এলাম। তো এই ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে দেখা হবে। এখনো যে কেনাকাটা শেষ এমন না, হতেও পারে আবার নাও হতে পারে। আমারটা তো কিনে নিয়েছি। চলো টাটা বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।